اللهم آمين، اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين، على القوم الكافرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عننا سيئاتنا وتوفنا مع الأبرار। ও আরশের মালিক, জমিনের মালিক আল্লাহ, আল্লাহ তাআলা আলাল কওমিল কাফিরিন। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তুকাত লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ পবিত্র জুমার দিন জুমাতুল মাসাকিন গরিবদের জন্য হজ আল্লাহ। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আপনি তো সামিউম বাসির, বান্দার দিলের খবর জানেন, অন্তরের খবর জানেন আল্লাহ। খাস করে আল্লাহ ইয়া রব্বি কারিম দুরুদ সালাম কোরআন শরীফ যা কিছু পড়েছি আল্লাহ যা সব হয়েছে আল্লাহ আকাই নামদার তাজদার মদিনা হুজুর পাক আহমদ মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তানার রোজা মুবারক বখশিশ করে দিলাম। আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আল্লাহ তাআলা আমাদের টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ তাআলা আপনি তো সামিউম বাসির, বান্দার দিলের খবর জানেন, অন্তরের খবর জানেন আল্লাহ। আল্লাহ আমাদের জানা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ আল্লাহ যাদের জমিতে আল্লাহ আল্লাহ তাআলা ঘর উঠিয়েছি আল্লাহ তাআলা খাস করে আল্লাহ আমার ফুফা আবু বকর হাওলাদারের কবরখান আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন। আল্লাহ তাআলা পূর্বপুরুষ থেকে আল্লাহ যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাদের কবরে আল্লাহ এর হাদির বকশিস করে দিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে যারা টাকা দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে আল্লাহ মন প্রাণ থেকে তোমার কোরআনের খাতিলের বিনিময় আল্লাহ মন প্রাণ থেকে ভালোবাসে আল্লাহ তাদের আব্বা আম্মার জীবনের গুনাহ মাফ করিয়া দিন। আল্লাহ তাআলা ইয়া রব্বি কারীম আল্লাহ আল্লাহ তাআলা আমার পেজে আল্লাহ তাআলা গজল এবং ভিডিওগুলি আল্লাহ যারা দেখে আল্লাহ আল্লাহ তাআলা যারা সাপোর্ট করে আল্লাহ তাদের জন্ম দুঃখিনী আব্বা যান, আম্মা যান, দাদা যান, দাদি যান, নানা যান, নানি যান, পূর্বপুরুষ থেকে আল্লাহ আল্লাহ তাআলা তারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাআলা পবিত্র জুমার দিন জুমাতুল মাসাকিন আল্লাহ গরিবদের জন্য হাজ আল্লাহ জুমার দিনের উসিলা আল্লাহ তাদের কবরখানা আল্লাহ আপনি জান্নাতের বাগিচা বানাইয়া দিন।
আয় আল্লাহ তাআলা, প্রত্যেক ভাইদেরকে আল্লাহ আল্লাহ তাআলা আমার মন প্রাণ থেকে আল্লাহ তোমার কোরআনের খাতিলের বিনিময়ে আল্লাহ যারা আমাদেরকে ভালোবাসে আল্লাহ আল্লাহ তাআলা তাদের জনম দুঃখিনী আব্বা যান, আম্মা যান, দাদা যান, দাদি যান, আল্লাহ তাআলা যারা অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ তাআলা তাদের কবরে আল্লাহ এর হাদির বকশিস করে দিলাম।